টুক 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 টুক, কি হলো? কি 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 কি? Guys, welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। সকাল চান টান সেরে একদম রেডি হয়ে গেছি। তো ভাবছো যে এত সকাল সকাল চান টান সেরে রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো আজকে আমরা যাচ্ছি বাপের বাড়িতে ঘুরতে। তো এখন গরমের ছুটি পড়ে গেছে, তো কটা দিন ওখানেই কাটিয়ে আসবো। তো চলো আমাদের সাথে ফুল ব্লগটা থাকবে, দেখতে থাকো। আই তুই রেডি হয়ে নাই, তাড়াতাড়ি যা, মুখটা ধুয়ে আয়। আর এই যে লিও পাপা আমাদের এখানে টিভি দেখছে, তোকেও এখন রেডি করিয়ে দেবো। আগে আমি চান টান সেরে এলাম, এখন পুজোটা দিয়ে আমি রেডি হবো। কি পাপা তুমি যাবে? বিউ বিউ, এই আগে পুজোটা সেরে আসি। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। চলো চলো চলো, এই দাগাদাগি করবে না, চলো। তো আমাদের লিও পাপা রেডি হয়ে গেছে, এখন ওকে একটু ফোঁটা দিয়ে দেবো, ব্যাস। ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে পড়বো। রিকো রেডি হয়ে গেছে, ফুটবল নিয়ে রেডি লিও। চলো, এই যে আমাদের লিও পাপা রেডি। চলো আমরা রওনা হয়ে যাই। তো আমরা রওনা হয়ে গেছি। মনে হয় আকাশটা বৃষ্টি নামবে একদম, দেখো কেমন আকাশটা একদম কালো হয়ে গেল ওয়েদারটা। এই দেখো কে আমাদের সোনা রেডি হয়ে গেছে, চশমা পরে ব্যাগ নিয়ে। হ্যাঁ চলো চলো বাবা, চশমা পরে রেডি। বাবা কি সুন্দর লাগে, কি সুন্দর লাগে, চশমা পরে রেডি হয়ে গেল, চশমা পরে রেডি হয়ে গেল।
আমার এখন বড়িয়া বিস্তার খাইতে লাগবো।
বড়িয়া বিস্তার ভাই একজনকে দিবে। ওই দেখ আবার তা টিপে টিপে ভেতরে ঢুকাচ্ছে চশমাটা, এত সুন্দর করে টিপে টিপে ঢুকাচ্ছে। চলো চলো চলো, চলো, চশমা পরা মানুষ। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। লিও পাপা চলে এসেছে চশমা পরে। এই দেখো কি সুন্দর হাওয়া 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 হাওয়া। চল, চশমা পরে কে যায়? চশমা পরে যাচ্ছে উনি চশমা। আর না, আমরা যে গাড়িতে যাব, গাড়িতে। একটা শিখর দাও, আর টাকা দাও, আরো টাকা দাও, আর টাকা দাও। যাচ্ছে তো চশমা পরে ঘুমায় পড়ছে। ভিড়, লোকের মাথা লোকের। ফাইনালি চলে এসেছি আমরা, এখন বাসের থেকে নেমে পড়েছি। এখন এসেছি টোটোতে। ফাইনালি চলে এসেছি। আর লিও দেখো ঘুমিয়ে পড়ছে, ঘুমিয়ে পড়েছে।
এক টান দিয়ে নিয়ে যাবে। দাঁড়াও এখানে দাঁড়াও তো,
নিয়ে আসছিস? চল। এতক্ষণ লাগলো এই একটা জিনিস আনতে। বাড়ি গিয়ে খাও। পাপা ঘুমিয়ে। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
এক টান মেরে ছেড়ে দেবো গা। আগাও আগাও, দাঁড়াও দাঁড়াও,
ব্যাগটা নেই। চলে আসছি আমরা মামা বাড়িতে,
এটা মেয়ের জামা
চলে এসছি। আর লিও পাপার ঘুমও ভেঙে গেছে।
চেহারার এই অবস্থা কেন?
না না স্টিং মাল দে দে মাল।
মাটির থেকে উঠে আসলি?
টাটা।
চিনছো আমাকে?
ভাইকে একটু দে,
কাস্টম
ভাইকে একটু স্টিম খাইয়ে দে।
আর এই রোদ্দুরটার মধ্যে আর আসার সময় পাস নাই?
সকাল 9:30 থেকে রেডি হচ্ছি আর এখন আসলাম। সংসারের সব কাজ করতে করতেই আমার বেলা একটা গায়ে ফেললো।
ঠান্ডা ঠান্ডা
পচা গামছা ওর মতো ড্রেস পরছিল, পরে ওইটা পাল্টাইলাম। কি রান্না করো? কি মাছ?
কেন কে দিছে মানে আমি কিনতে পারি না?
আম গাছ দেখে আসি, কান্না করছে, কাউকে চেনে না। একটু পরে সবার সাথে মিল হবে না। দেখো আমাদের আম গাছ, কি সুন্দর আম, দেখো বাপ্পা দেখো, ওই যে আম, ওই যে কত আম, ওই যে পড়ে আছে আম, ওই যে কত আম, দেখো না কি সুন্দর আম হয়েছে, কি সুন্দর ফুল হয়েছে। ওই যে আম, ওই যে দেখো কি সুন্দর ঝুলে আছে আম। টাকা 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 টাকা। আমার ছেলে কিন্তু কিচ্ছু খায় আসে নাই, ওকে আগে ভাত দাও। চান কর, চান করে ভাত খা। বানাইছি, যা খা। কিসের স্যুপ আমি জানি না। হ্যাঁ, মাংসের টেংরি, আমের স্যুপ। ফুদায় ফুদায়
গিরিলটা লাগা
ফুদায় দেখ।
তোর ভাত বাড়লাম।
খাও
বুম্বা
খাও।
মিলি জলের ড্রামটা বাইর কর।
হ্যাঁ, আমার ভাত যদি ধরিস না একটা মার দিব।
বিটকেল যে দিয়েছি, এই বিটকেল
হুম হুম তার মানে আমার
ইজ্জত দিয়ে
খাইতে বস।
কোন দিকে বসবি? এখানে বসবি?
হুম হুম।
খাওয়ার সময় বেটা আসিস।
ওই এই যে টাকা কানে একদিন চিমটি দিয়ে লতিটা ছিঁড়ালাম। মানুষ এলাম এতগুলা, দুইটা গ্লাস।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা লিওকে দুধ খাইয়ে দেব।
ওই ভাঙা দিয়ে নিবি না।
কোথায় কোথায় যায়? তো যাক, দাদারা বেরু বেরু যাক, আমরা এখন দুধ খাবো। দুধ খাবো না, দুধ খাবো, দুধ খাবো। আমি না ঘুরি, তোমাদের শখ তোমরা ঘুরো। লিও তো দিদনের সাথে একটু ঘুরতে গেল, আর আমি বাইরে একটু বেরিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা একটু এই যে বাইরে এসেছি। যেই গরম আজকে, লিও বাইরে যাওয়ার জন্য কান্না করছিল অনেকক্ষণ থেকেই, তাই ওকে দিদনের সাথে পাঠিয়ে দিলাম একটু বাইরে।
সুন্দর হাইটা গেল। আসার সময় একটু চাচির মামুনের মা একটু কোলে নিচ্ছে, আর টেস্টেসির মা আদর করে কথা কচ্ছে, বাস বাস এক না কেউ নিবে না, কেউ
তোমাকে কোলে নিয়েছে কাজী,
থাকবোই না বাড়িতে। দরজা কান্দা কাটি কেউ একটু ছুঁইতে পারে না। মা মনে হয় কেন নিবে,
কোলে নিয়েছে তোমায়।
কোলে কেন নিবে?
যখন মা দিচ্ছে এখানে সন্ধ্যা, ঘুমিয়ে পড়েছে, এখন সন্ধ্যা লেগে গেছে, একটু পরে আমরা খাবো চা।
গরম জলে চা করে না পুরো দিতে লাগে।
আমি
আমি বলছি, আমি তোকে কোন দিন বললাম যে ভুট্টা?
তো গরম করে খাইতে লাগে।
তো আমরা এখন খাবো বিঙ্গো দিয়ে, বিঙ্গো না তেড়ে মেরে দিয়ে চা,
আমি এটা এমনি নিলাম। টিপটা না খোলা জানুয়া কেউ খাইতে হবে না।
বিস্কুট এখন সব খেয়ে নিল। সব চিৎকার চেঁচামেচি করছে চা খাওয়ার জন্য।
লবণটা কি বন্ধ করবি? ওই
ছাগল না না ছাগল না, কেমন আওয়াজ? তুই এম এ
ম্যাগি ম্যাগি
পিছনে একটা গান মনে
তুই প্লেট দাও, আবার ওই নিচে বিছনায় সব ঢেলে নিয়ে খাবে।
না
খাও বিস্কিট খাও, চা খাও। এটা খাবে? এটা এখন আমরা খাচ্ছি এই যে ভুট্টা, ভুট্টা পুড়ে।
কিছু দাঁড়া,
আমি দিছি ওরে।
কপিরাইট খাওয়ার জন্য আমরা বেরু বেরু আসছি। ওরে বাবা, তাহলে তো হাঁটু হাঁটি করে হাঁটি হাঁটি।
চিনিস না তুই ওরে?
আর চিনি তো, ওর বোনের মেয়েই না পড়াইতো না, বন্ধুর মতো। বাহ, রিক আম্মা খাবার বানিয়েছে, ভালোই হয়েছে।
লম্বা ফ্যানগুলা কত
রান্না বসিয়ে দিয়েছে মা, এখানে ভাত বসিয়ে দিয়েছে। গুড় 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 কোথায় যাচ্ছে? তুমি লুকাও।
ওই যে উপরে রাখগা চাবিটা, যে টাওয়ালের নিচে রাখগা শোকেসের। হ্যাঁ আমি এখন যাব না আবার।
রান্না হচ্ছে এখন রাত্রে।
ওর কাছে চাবি, ভাইয়ের কাছে। ডিমের মামলে, সয়াবিনের তরকারি
দেখ রাত্রে করে কে শাক খাবে?
আছে না ওগুলা 500 দিনের আমি খাবো।
ডিমের অমলেট করো। এখন রাত্রে মা করছে এখানে রান্না, সোয়াবিন আর ডিমের অমলেট, আর দুপুরে মাছের ঝোল আছে, ব্যাস।
বুম্বা লবণটা নিয়ে আয় তো ওই ঘর থেকে।
অন্য একটা সাইকেলের চাবি ওর হাতে।
ওই দে ট্যাপ। এই যে ডিমের অমলেট বসিয়ে দিয়েছে। মশলা রেডি, পেঁয়াজ, শুকনা লঙ্কা, আদা, জিরে, রসুন। তো এরা দুজন এখানে কি করছে আজকে? কি এদের পাঞ্জা? দেখি কে যেতে।
ময়ে ময়ে
ভিডিও হচ্ছে।
বাবাই, ময়ে ময়ে।
তো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি, এরপর আমরা খাওয়া দাওয়া করবো, ব্যাস। তো thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you, bye, good night.